স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস দাবি করলে স্বামী যদি তা পূরণ না করে ওই স্বামী জাহান নামে চলে যাবে স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খালি তাকে দিয়ে ঘরের কাজ করালা তার থেকে শুধু খালি তার সাথে গোলামের মতো আচরণ করলাম সাল্লাম বলছেন তুমি যদি তার হক আদায় না করো আল্লাহর আল্লাহ এক পা সামনে করতে পারবা তুমি জান্ আল্লামের কাছে আসলেন এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে কোন হক আছে নাকি নবী করিম সাল্লাহাম বলেছেন চারটি হক যদি স্ত্রীদের আদায় না কর আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে মনে রাখবা একবার জান্নাতের দিকে যেতে পারবা না বড় কঠিন কথা স্ত্রীর মর্যাদা বোঝাতে গিয়ে আল্লাহ সুবাহ বলেছেন হুন্না লিবাসুল্লাহ কুম আং তুম লিবাসুল্লাহ হুন্না তোমরা একে অপরের পোশাক এই জায়গাটাতে আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীকে সমান অধিকারের কথা বলে দিয়েছিলেন এই জন্য অবশ্যই খেয়াল রাখতে আপনার স্ত্রীকে আপনি সর্বোচ্চ তাকে মর্যাদা দিতে হবে তার অধিকার আপনাকে আদায় করতে হবে প্রথম নাম্বার হচ্ছে সে যদি আপনার কাছে মোহরানা দাবি করে অবশ্যই আপনাকে মোহরানা দিতে হবে এবার আপনি বলবেন যে হুজুর যদি মোহরানা দেওয়ার মতো ক্ষমতা না থাকে মোহরানা দেওয়ার বাবার ক্ষমতা না থাকলে আপনি বিয়ে করছেন কেন আপনাকে বিয়ে করতে কে বলেছে আপনার স্ত্রী যদি আপনার কাছে মহারানা দাবি করে অবশ্যই আপনি তাকে মহারানা বুঝিয়ে দিতে হবে আর না হলে আল্লাহর কাছে আপনাকে তার জন্য জবাবদাহিতা করতে হবে এই জায়গাতে এসে আপনার কাছে যদি একান্ত ভাবে মহারানা দেওয়ার মতো সক্ষমতা সেই সম্পদ যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বেশি থেকে বেশি যেটা করতে পারেন অত্যন্ত বড় নম্র ভাষায় তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে কোন স্ত্রী যদি ক্ষমা না করে আপনি কিন্তু কোনোদিন ক্ষমা পাবেন না এই তাকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে আপনার যদি সামর্থ্য

দামি বোরকা কিনলেন কম দামি জুতা কিনলেন আর অপর দিকে আপনি দামি দামি জুতা কাপড় পাঞ্জাবি টুপি ইউজ করলেন মনে রাখবেন আল্লাহ সুবহান ওয়া কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে আপনি যেই মানের কাপড় ব্যবহার করেন যেই মানের জুতা ব্যবহার করেন অর্থাৎ যেই মানের আসবাবপত্র আপনি ইউজ করেন অবশ্যই আপনার স্ত্রীকে সেই মানের আসবাবপত্র আপনাকে দিতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যেই মানের খাবার খান স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াতে হবে আপনি রেস্টুরেন্টে যান আপনি কাচ্চি ভাইতে যান কাচ্চি রাইনে গিয়ে প্রায় আপনি কাচ্চি খান কিন্তু স্ত্রীকে জীবনে কোনোদিন কিনে দিলেন না তাকে বিরিয়ানি খাওয়ালেন না না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমি যেইমানের খাবার খাও অবশ্যই তোমার স্ত্রীকে তুমি সেইমানের খাবার খাওয়াতে হবে চতুর্থ নাম্বার হচ্ছে দুটি হক সেই দুটি হক আপনাকে আদায় করতে হবে একটি হচ্ছে বর্জনীয় আর টি হচ্ছে করণীয় যেমন কখনো আপনি তাকে গালিগালাজ করতে পারবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কখনো তার চেহারায় আঘাত করতে পারবেন না তাকে আপনি সর্বোচ্চ সম্মান দিতে হবে এটা হচ্ছে করণীয় জন্য প্রিয় ভাইরা আমার এই সব বিষয়গুলি আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে খেয়াল রাখা তৌফিক দান করুক তার কারণ হলো আল্লাহ সুবহানাহু তাআলা এই যে সিস্টেম স্বামী এবং স্ত্রী এটা একটা সুন্দর একটা জীবন ব্যবস্থা যেই সমস্ত জাতি গোষ্ঠীর লোকেরা বিয়েতে অভ্যস্ত না دین ছেড়ে যখন অনেক হয়ে যায় চল্লিশ পঞ্চাশ হতাশায় ভুগে শেষ পর্যন্ত তারা আত্মহত্যা করে যারা বিয়ে করে এরা যখন বৃদ্ধ হয় স্ত্রীকে গালি দেওয়া যাবে না বকাবকি করা যাবে না তার হাত তোলা যাবে না যেই সমস্ত স্বামীরা স্ত্রীর গায়ে হাত তুলে নিজেকে বীর দাবি করতে চায় মনে রাখতে হবে এরা বীর সন্তান নয় এরা সবকা পুরুষের সন্তান কারণ স্ত্রীদের থেকে সার্টিফিকেট নেওয়া হবে তোমাদের স্ত্রীরা যদি তোমাদেরকে ভালো বলে তাহলে তোমরা ভালো মানুষ আর তোমাদের স্ত্রীরা যদি তোমাদেরকে খারাপ বলে প্রকৃতপক্ষে তোমরা খারাপ মানুষ আল্লাহ সুবান আমাদেরকে কথাগুলি বোঝার বানার তৌফিক দান করুক আমি